ঘুরিবে তোর মাথাখানি, ঘুরিবে তোর মাথাখানি, প্রেম পরশ পাইলে। প্রেমিক আগে চিনো রে মন, প্রেম সেথায় মিলে। প্রেমিক আগে চিনো। ধাঁধার ভিতর না থাকিও, জ্ঞান চক্ষু খুলে দেখো। ধাঁধার ভিতর না থাকিও, জ্ঞান চক্ষু খুলে দেখো। আপন গৃহে বসত করে, আপন গৃহে বসত করে, আপন খোদা মালেক সাই। প্রেমিক আগে চিনো রে মন, প্রেমে সেথায় মিলে। প্রেমিক আগে চিনো। পঞ্চতত্ত্বের মিলন করে বানায় তোমায় পরয়ারে। পঞ্চতত্ত্বের মিলন করে বানায় তোমায় পরয়ারে। সে নিজে এসে প্রবেশ করে, সে যে নিজে এসে প্রবেশ করে, আলোকিত হলো তাই। প্রেমিক আগে চিনো। ফকির বাচ্চু শাহর প্রেম পরশে, আলামিনে রঙিন তাতে। বাচ্চু শাহর প্রেম পরশে, আলামিনে রঙিন তাতে। নইলে রইতাম কানা হয়ে, ওরে নইলে রইতাম অন্ধ হয়ে, তাই তো ধন্য এ জনম। নইলে রইতাম কানা হয়ে, তাই যে ধন্য এ জনম। প্রেমিক আগে চিনো রে মন, প্রেম সেথায় মিলে।
ঘুরিবে তোর মাথাখানি, ঘুরিবে তোর মাথাখানি প্রেম পরশ পাইলে। প্রেমিক আগে চিনো রে মন, প্রেম সেথায় মিলে। প্রেমিক আগে চিনো। মুর্শিদ মাওলা ইয়া আলী।